আমরা সবসময় খেলি জেতার জন্য এবং ওদের ভবিষ্যতে যতগুলো গেম খেলবো সব জেতার জন্যই যাবো। ঝুঁকি না জিনিসটা, বাংলাদেশ এর আগেও অনেক টিমের কাছে হেরেছে, নতুন কোনো কিছু না। যদি হেরেও যাই, হেরে যেতেই পারি। দুইটা দলই খেলতে এসেছে, একটা টিম জিতবে, একটা টিম হারবে, বাট আমরা কতটা ক্রিকেট ভালো খেলতে পারতেছি এটা হচ্ছে দেখার বিষয়। আমি তো ভেরি হ্যাপি যে আমার টিমে দুজন প্লেয়ার ইনক্লুড হয়েছে। Not only যে যারা এখান থেকে টিমে নাই তারা খারাপ প্লেয়ার, তারাও বাংলাদেশের জন্য অনেক অনেক কিছু করেছে এবং ওদের ভবিষ্যতে আবারও তারা হয়তো বা আবার কামব্যাক করবে। চেষ্টা করবো যে সাইফ তার যে ক্যালিবারটা আছে, যেটা সে ন্যাশনাল টিমের বাইরে যে ক্রিকেটগুলো ছিল ওখানে খেলেছে, সেগুলো এখানেও খেলার চেষ্টা করবে। যদি তারা সুযোগ পায় আমি চেষ্টা করবো, আমি চাবো যে তারা যেন তাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারে বাংলাদেশের জন্য। Are not only যে এক দুই ম্যাচ পরেই যে তারা বাদ পড়বে জিনিসটা এমন না। টি-20 ফরম্যাট, যে কোনো সময় আপনার এগ্রেসিভ ক্রিকেট খেলার জন্য আপনি আউট হয়েই যেতে পারেন। এটা আমরা ম্যান ম্যানেজমেন্ট বুঝবো যে প্লেয়ারটা কীরকম খেলার চেষ্টা করছে। যদি বুঝি যে না, সে টিমের জন্য সব কিছু দিতে প্রস্তুত, অবভিয়াসলি টিম ম্যানেজমেন্ট ব্যাক করবে। সো আমরা কয়েকদিন ধরে প্র্যাকটিস করেছি এবং একটা ম্যাচও খেলেছি আমরা। আমরা জানি এখানকার কন্ডিশন কি হতে পারে এবং আমাদের প্লেয়াররাও সব জানে যে এখানে কন্ডিশন কি হতে পারে। সো চেষ্টা করবো কন্ডিশনটাকে কাজে লাগায় যেন ম্যাচের রেজাল্ট বের করতে পারি। দেখেন, যে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচই আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। নেদারল্যান্ডও ভালো টিম, হয়তো বা তারা এই কন্ডিশনে খুব একটা খেলে না, বাট যদি ভালো উইকেটে ক্রিকেট হয়, তারা ভালো উইকেটে ক্রিকেট খেলে অভ্যস্ত। সো বোথ সাইডে চ্যালেঞ্জ থাকবে এবং অবভিয়াসলি যদি এশিয়া কাপের আগে আমাদের হাতে ওই অপরচুনিটি থাকে কিছু প্লেয়ার চেক করার, আমরা করবো, but at the same time international cricket, so আপনাকে জেতার জন্য যেতে হবে। এশিয়া কাপে যখন খেলবেন ডিফারেন্ট টিম থাকবে, সে টিম তো আমরা এখানে আনতে পারবো না, বাট অলমোস্ট সিমিলার কন্ডিশন থাকবে আমার কাছে মনে হয়, কারণ আমরা সবাই জানি Abu Dhabi batting friendly wicket, সিলেটও অনেকটাই batting friendly wicket. So similarity যদি আমি দেখতে চাই তাহলে ওই দিক দিয়ে থাকবে। আর অবভিয়াসলি আপনি যে কথাটা বললেন যে 200-250 রান করাটা একটা হ্যাবিটেরও বিষয়, আমরা যদি করতে পারি খুবই ভালো, না করতে পারলেও আমরা ওই ধারাবাহিকতা চেষ্টা করবো যে ওইখানে কীভাবে পৌঁছানো যায়। ডেফিনেটলি যে কোনো ম্যাচই আমরাও খেলবো জেতার জন্য। সাথে যেহেতু আমাদের খুব একটা বেশি সময়ও নেই, সিরিজ পরেই বিগ ইভেন্ট এশিয়া কাপ, আমার মনে হয় বিফোর এশিয়া কাপ এটা একটা খুবই ভালো সিরিজ হবে অ্যাজ এ বাংলাদেশ টিমের জন্য, because almost similar কন্ডিশনই ওখানে থাকার চান্স বেশি। সো আমার মনে হয় এই সিরিজ থেকে আমরা একটা ভালো জিনিস নিয়ে যেতে পারবো এশিয়া কাপের জন্য। দেখেন, টিম তো দিয়ে দিয়েছে, এটা আপনারাও জানেন। পারভেজ রিমনের বিষয়টা এখন আমি ক্লিয়ার না, ম্যানেজমেন্ট বা ফিজিওর তরফ থেকে আমার কাছে কোনো কিছু আসেনি। আর সম্ভবত আমাদের ব্যাকআপ অপশনে আছে, সো যদি কখনো প্লেয়ার ইনজুর্ড হয়, যে পজিশনের কথা বললেন, তাহলে অবশ্যই সে আসবে।
আমি পাকিস্তান সিরিজের সময় বলেছিলাম যে আমাদের একটা ব্রেক থাকবে এবং ফিটনেস অনেক বড়, এখনকার ক্রিকেটে অনেক বড় একটা জিনিস, যেটা আমরা করেছি। ফিটনেসের প্রতি ফোকাস ছিল আমাদের সবার। ফিটনেসের পরে আমরা আমাদের স্কিলের উপর ডেভেলপ করার চেষ্টা করেছি। উনি বললো যে কথাটা যে নতুন কোচ এসেছে, ডিফারেন্ট কিছু চেষ্টা করতেছিল। সো ওভারঅল আমি যদি দেখি আমাদের প্রিপারেশন ভেরি গুড। আপনি এত ভালো ফ্যাসিলিটি সহকারে প্রিপারেশন খুব কমই পাওয়া যায়। আমার মনে হয় বাংলাদেশ টিম লাস্ট যে ব্রেক ছিল, ব্রেকের পর থেকে খুব ভালো প্রিপারেশন আছে। না, চেষ্টা থাকবে ভালো ক্রিকেট খেলার। আমি আমার তরফ থেকে 100% দেওয়ার চেষ্টা করব।